We have a reservation in your restaurant. We would like to order some snacks first. Can we have a glass of plain water? রেস্টুরেন্টে গিয়ে এইভাবে ইংরেজিতে কথা বলতে চাও? তাহলে আজকের পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, আজকের ভিডিওটা তোমার জন্য। So hello everyone, welcome back to English Skills with Barsha. I am back with another exciting English class for you. আজকে আমি তোমাদের জন্য আরও একটা এক্সাইটিং ইংলিশ ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কিসের উপর? Today we are going to discuss about how to talk in English in a restaurant. একটা রেস্টুরেন্টে গিয়ে আমরা কিভাবে ইংরেজিতে কথা বলবো, আজকের ভিডিওটা তার উপরেই। তাহলে চলো শুরু করা যাক। দেখো, যখন আমরা রেস্টুরেন্টে গিয়ে ইংরেজিতে কথা বলবো তার আগে আমাদের কিছু ফ্রেজেস জানতে হবে। কি ফ্রেজেস? যেগুলো কানেক্টেড রেস্টুরেন্টের সাথে। যখন আমরা রেস্টুরেন্টে খেতে যাই বা কাউকে নিয়ে যাচ্ছি তাকে খাওয়াতে, তখন কিছু ফ্রেজেস দিয়ে আমরা সুন্দরভাবে রেস্টুরেন্টে কথা বলতে পারি। যেমন এমন কিছু গুরুত্বপূর্ণ ফ্রেজেস আমরা প্রথমে শিখে নেব। যেমন ধরো ইট আউট। ইট আউট আমরা কখন বলবো? যখন আমরা রেস্টুরেন্টে বা কোনো ক্যাফেতে খেতে যাচ্ছি তখন আমরা বলবো ইট আউট। যেমন কি বলতে পারি? Let's eat out today. চলো আজকে বাইরে কোথাও খাই। মনে থাকবে? যখন কোনো ক্যাফেতে বা কোনো রেস্টুরেন্টে আমরা বাইরে খেতে যাচ্ছি তখন আমরা বলবো ইট আউট। এবার ধরো টু ডাইন আউট, এটা কখন বলবো? যখন আমরা কোনো রেস্টুরেন্টে লাঞ্চ বা ডিনারে যাচ্ছি তখন আমরা বলবো dine out. We will dine out on my birthday. আমার জন্মদিনে আমরা বাইরে লাঞ্চ বা ডিনার করব। ডাইন আউট আমরা তখন বলবো যখন আমরা বাইরে রেস্টুরেন্টে লাঞ্চে বা ডিনারে যাচ্ছি। ঠিক আছে? এবার তুমি যখন তোমার বন্ধু, ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়ে রেস্টুরেন্টে যাচ্ছ, তার আগে সবথেকে আগে তোমাকে কি করতে হবে? রেস্টুরেন্টে কল করে শুনতে হবে যে তাদের টেবিল অ্যাভেলেবেল আছে কি না। তোমাকে আগে কি করতে হবে? তোমাকে আগে you have to book a table or make a reservation. ঠিক আছে? Book a table, make a reservation, এই দুটো ফ্রেজেস মনে রাখবে। কি কি? বুক আ টেবিল মানে যে তুমি যে যাচ্ছ রেস্টুরেন্টে তার জন্য তুমি নির্দিষ্ট একটা টেবিল বুক করে রাখছো। আর মেক আ রিজার্ভেশন মানে একই অর্থ যে তুমি একটা টেবিল রিজার্ভ করে রাখছো। তো তোমাকে ফোন করে কি বলতে হবে? তোমাকে রেস্টুরেন্টে কল করে বলতে হবে, hello, do you have a table available today? I want to make a reservation. Hello, do you have a table available today? I want to make a reservation. আপনাদের কি কোনো টেবিল অ্যাভেলেবেল আছে আজকে? আমি একটা রিজার্ভেশন করতে চাই। তো উল্টো দিক দিয়ে উল্টো দিক দিয়ে তোমায় কী জিজ্ঞেস করতে পারে? তোমায় জিজ্ঞেস করতে পারে, what would you prefer ma'am, lunch or dinner? What would you prefer ma'am, lunch or dinner? আপনি কী জন্য রিজার্ভ করতে চাইছেন, কোন সময়টার জন্য?
লাঞ্চের জন্য না ডিনারের জন্য? তো তোমাকে উত্তরে কি বলতে হবে? তুমি যদি লাঞ্চের জন্য যাও তো তুমি বলবে, তোমায় কি বলতে হবে? তুমি বলবে I want to book a table for lunch at around twelve o'clock for six. I want to book a table for lunch at around twelve o'clock for six. মানে আমি ছজনের জন্য বারোটা নাগাদ লাঞ্চে একটা টেবিল বুক করতে চাই। আমি ছজনের জন্য বারোটা নাগাদ লাঞ্চে একটা টেবিল বুক করতে চাই। এবার টাইমটা বা কজনের জন্য, সেটা লাঞ্চ না ডিনার, তুমি তোমার প্রয়োজন অনুযায়ী বদলে নেবে। যদি তুমি ডিনারে যাও তো তুমি বলতে পারো I want to reserve a table for dinner at around eight P M for four. মানে আমি চারজনের জন্য রাত আটটা নাগাদ একটা টেবিল বুক করতে চাই ডিনারের জন্য। এই অবধি বোঝা গেছে? এবার তুমি তোমার সময় মতো রেস্টুরেন্টে গিয়ে পৌঁছালে, তো রিসেপশনে তোমায় জিজ্ঞেস করলো do you do you have reservation, আপনার কি কোনো রিজার্ভেশন করা আছে? তখন তুমি কি উত্তর দেবে? Yes, I have a reservation under the name Mili. I have a reservation under the name বলে যার নামে রিজার্ভেশনটা করা আছে তার নামটা বলবে, মানে হ্যাঁ আমার মিলি নামে একটা রিজার্ভেশন করা আছে। এবার খাবারের কথায় আসি, দামের কথায় আসি। রেস্টুরেন্টে খাবার খুব দামিও হতে পারে, আবার খুব সাধ্যের মধ্যেও হতে পারে। যদি মেনু দেখে মনে হয় রেস্টুরেন্টের খাবার খুব দামি, তো সেক্ষেত্রে আমরা কোন ওয়ার্ডটা ইউজ করব? আমরা বলবো expensive. The restaurant is very expensive, মানে রেস্টুরেন্টের খাবারের দাম খুব চড়া। আর যদি মনে হয় যে না, রেস্টুরেন্টে খাবারের দাম ঠিকঠাক আছে, সাধ্যের মধ্যে আছে, তখন আমরা কোন ফ্রেজটা ইউজ করব? আমরা বলবো reasonably priced. Reasonably priced, the restaurant is reasonably priced, মানে রেস্টুরেন্টের খাবারগুলো সাধ্যের মধ্যে, রেস্টুরেন্টের দামটা অত্যাধিক নয়, আবার খুব সস্তাও নয়, সাধ্যের মধ্যে। বোঝা গেল? এবার সবাই মিলে যখন তোমরা টেবিলে বসে গেলে তখন নিশ্চয়ই তুমি মেনু চাইবে। মেনু চাওয়ার জন্য আমাদেরকে কি বলতে হবে? ওয়েটার বা ওয়েট্রেসকে ডেকে কি বলবো আমরা? আমরা বলবো excuse me, can we have the menu please? Excuse me, can we have the menu please? যে আমাদেরকে একটু মেনুটা দিয়ে যাবেন প্লিজ, আমরা মেনুটা পেতে পারি? এই বলে তুমি তোমার মেনুটা চাইবে। তো তো যে ওয়েটার থাকবে বা ওয়েট্রেস থাকবে সে কি বলতে পারে? সে বলবে ইয়েস অফকোর্স। সে এই কথাটা বলতে পারে যে হ্যাঁ নিশ্চয়ই, বলে সে তোমাকে মেনুটা দিল। এবার তোমরা সবাই ডিসাইড করলে যে তোমরা প্রথমে কিছু কোল্ড ড্রিঙ্ক নেবে।
তো সেটা অর্ডার করার জন্য তোমাকে ইংরেজিতে কি বলতে হবে? তোমায় বলতে হবে we would like to order a drink first. We would like to order a drink first. আমরা প্রথমে একটা ড্রিঙ্ক অর্ডার করতে চাইব। এবার যে যে অর্ডার নিতে এসছে সে নিশ্চয়ই জিজ্ঞেস করবে যে আপনি কী ড্রিঙ্ক নিতে চান। তাহলে সে কি প্রশ্ন করতে পারে? সে হয়তো সে বলতে পারে what would you like for drink ma'am or sir sir what would you like for drink? আপনারা ড্রিঙ্কে কী চান, কী নিতে চান? এই কথাটার অর্থ হলো আপনারা ড্রিঙ্কে কী নিতে চান। এবার তুমি বললে যে আমরা অ্যাপেল জুস নিতে চাই। Can we have three glasses of apple juice with less ice? Can we have three glasses of cold apple juice with less ice? আমাদেরকে তিন গ্লাস ঠান্ডা অ্যাপেল জুস দিতে পারবেন অল্প বরফ দিয়ে? আমাদেরকে তিন গ্লাস ঠান্ডা অ্যাপেল জুস দিতে পারবেন অল্প বরফ দিয়ে? এই কথাটার অর্থ হলো এটা, can we have three glasses of apple juice with less ice? বোঝা গেছে? যখন সে ওয়েটার বা ওয়েট্রেস তোমাদের জন্য ড্রিঙ্ক নিয়ে আসবে, সে কি বলবে? Here is your drink sir, here is your drink ma'am, মানে এই যে আপনাদের ড্রিঙ্ক। এবার সেটা তোমাকে মেনুটা আগেই দিয়ে গেছে, সে হয়তো তোমায় জিজ্ঞেস করলো have you decided what to order for lunch? আপনারা কি দেখেছেন, ডিসাইড করেছেন যে লাঞ্চে কী অর্ডার করবেন? আর যদি ডিনারের জন্য হয়ে থাকে তাহলে সে কী জিজ্ঞেস করবে? Have you decided what to order for dinner? আপনি কি ডিসাইড করেছেন যে ডিনারে কী অর্ডার করবেন? এবার যদি তোমার অর্ডার রেডি, যদি তোমার সমস্ত কিছু রেডি থাকে যে হ্যাঁ কী অর্ডার করবে সেটা রেডি থাকে, তাহলে তুমি কি বলবে? Yes, please bring four stuffed kulcha and two kadai paneer. এবার যে অর্ডার নিচ্ছে সে হয়তো বললো is that all? এটার মানে কি? Is that all, আর কিছু, মানে আর কিছু কি অ্যাড করবেন নাকি এটাই এটাই সব যথেষ্ট? তো মেবি তোমাদের মধ্যে কেউ বললো বা তুমি বললে no please add one side dish, যে না আর একটা সাইড ডিশ অ্যাড করে নিন। We also want two garlic breads and one butter chicken masala. আমরা আরও দুটো গার্লিক ব্রেড এবং একটা বাটার চিকেন মশালা চাই, ঠিক আছে? এবার খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়ার যখন তোমাদের মেন কোর্স খাওয়া হয়ে গেল, তোমরা সবাই ডিসাইড করলে যে তোমরা মিষ্টি জাতীয় কিছু খেতে চাও, তো তোমাকে সেই অর্ডারটা কীভাবে প্লেস করতে হবে? তোমাকে বল তোমাকে আবার ওয়েটার বা ওয়েট্রেসকে ডাকতে হবে, excuse me, can we order some dessert? আমরা কি কিছু ডিজার্ট অর্ডার করতে পারি? সে বললো যে yes of course. What would you like for dessert sir? আপনার ডিজার্টে কী পছন্দ করবেন?
তো তুমি তোমার অর্ডারটা তখন দেবে, we would like to have three cheese cakes and one mango ice cream, যে আমরা তিনটে চিজ কেক চাই আর একটা ম্যাঙ্গো আইসক্রিম চাই। এইরকমভাবে তুমি যে জিনিসটা চাও সেটা বলে তুমি তোমার অর্ডার প্লেস করতে পারো। যে খা যাদেরকে তুমি নিয়ে এসেছো রেস্টুরেন্টে, তাদের মধ্যে তাদের তারা যারা কেক খাচ্ছে বা আইসক্রিম খাচ্ছে, তুমি হয়তো জিজ্ঞেস করলে যে how is the cake? সে তখন বা তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি খাচ্ছ, তোমাকে কেউ রেস্টুরেন্টে নিয়ে এসছে, সে হয়তো জিজ্ঞেস করলো তুমি তো কেকটা খাচ্ছ, how is the cake? তো তুমি তুমি বলতে চাও যে কেকটা ভীষণ টেস্টি, তো তুমি কি বলবে? তোমায় বলতে হবে the cake is delicious, the cake is delicious. এইবার যখন তোমাদের খাওয়া শেষ হয়ে যাবে তখন দেখবে যে তোমাদের অর্ডার নিচ্ছিল সে এগিয়ে এসে হয়তো জিজ্ঞেস করলো যে sir how was the meal, যে স্যার মিলটা কেমন ছিল, স্যার মিলটা কেমন ছিল, খাবারটা কেমন ছিল। তো তোমাকে তখন কি বলতে হবে যে হ্যাঁ খাবারটা তোমার দেখা খাবারটা তোমার যদি খুব ভালো লেগে থাকে তো তুমি বলতে পারো the meal was lovely, we just love it. মিলটা ভীষণ টেস্টি ছিল, ভীষণ সুন্দর ছিল, আমাদের ভীষণ ভালো লেগেছে। এবার যে ওয়েটার বা ওয়েট্রেস থাকবে সে হয়তো জিজ্ঞেস করবে যে আপনাদের জন্য আর আপনাদের আর কিছু লাগবে বা আর কিছু আপনাদের জন্য করতে পারি? তাহলে সে এই কথাটা ইংরেজিতে কি বলবে? সে তোমায় জিজ্ঞেস করবে sir is there anything I can help you with, is there anything I can help you with, আর কিছু দিয়ে কি আমি আপনাদের সাহায্য করতে পারি? সে এই কথাটা তোমাকে জিজ্ঞেস করতে পারে। তো তোমার হয়তো আর কিছু অর্ডার করার নেই, আর কিছু খাওয়ার নেই, তো তুমি তাকে কি বলবে? No thank you, just bring the bill please. যে না ঠিক আছে, বিলটা নিয়ে আসুন শুধু। No thank you, just bring the bill please, শুধু বিলটা নিয়ে আসুন। এবার তুমি তোমার বিল পে করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো, ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.